প্রথম সাকিবের প্রসঙ্গটাই বলি। আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন।
একটা লিগ্যাল নোটিশ এসেছে।
মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। সো এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি, কালকে থার্ড ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ম্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা।
আর তবে সেকেন্ড প্রশ্ন যে স্ট্যান্ডিং কমিটি, এটা কি আপনি বিশ্বাস করেন?
স্ট্যান্ডিং কমিটিতে আপনি জানেন যে আমার অফিসে আজকে প্রবাবলি সেকেন্ড ডে আমরা কাজ করছি। আপনি জানেন যে আজকে আমাদের প্রায় আট নয় জন ডিরেক্টর এসেছিলেন। আমরা চাচ্ছি শুধু বোর্ড মিটিং না, বোর্ড মিটিং ছাড়াও সবাইকে নিয়ে যাতে যে জিনিসগুলো আছে আমাদের বার্নিং ইস্যুসগুলো আছে ওগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এই আলোচনাটা করে আমরা খুব শীঘ্রই একটা চেষ্টা করব যে মানে অনেকগুলো তো ডিপার্টমেন্ট আছে আপনারা জানেন, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম করে দিব আমরা, তার সাথে ওয়ার্কিং কমিটি করার চিন্তা আমরা করছি। খুব শীঘ্রই এটা আপনারা দেখতে পাবেন।
ফারুক ভাই, ফারুক ভাই, প্রশ্ন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে সাকিব আল হাসানের বিপক্ষে মানে তার নামে তো মামলাটা হয়েছে এবং বিসিবি গঠন কি বলে বা আইসিসি নিয়ম কি বলে, এটা কি একটা প্লেয়ার খেলতে পারেন কি একটা ন্যাশনাল?
এটা তো নর্মাল একটা ব্যাপার হয় কি, আপনার অ্যাকচুয়ালি কি এফআইআর যখন হয় এটা তো মাত্র ফার্স্ট ইনফরমেশন, এখন এটির এগেনস্টে কিন্তু এখনো কোনো মানে চার্জ গঠন হয়নি, মানে আমি যতটুকু জানি আর কি। সো ওর আগে একটা ডিসিশন নেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আর যেটা বলছি আমি এই এই প্রশ্নটা আপনি মনে করেন আমরা জানেন যে গত বেশ কিছুদিন আমাদের একটা বিরাট ঘটনা ঘটেছে, আমাদের অনেক প্রাণ নষ্ট হয়েছে, এটা আমরা জানি, এটা সহমর্মিতা এখনো আছে আমাদের, আমরা ভুলে যাইনি জিনিসগুলো। বাট এই মুহূর্তে কিন্তু আপনি একটু আগেই বলেছি আমি যে আমাদের যে টেস্ট ম্যাচটা চলছে আসলে বিসিবির সাথে সাকিব আল হাসানের তো একটা সম্পর্ক গিয়ে খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে, তো এটা আছে। কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপর ডিসিশন নিতে পারবো।
মানে এখন খেলতে বাধা নেই, মানে যে অবস্থায় আছে খেলতে বাধা নেই।
না, এটা তো এটা স্বাভাবিক একটা মিডল অফ টেস্ট ম্যাচ, তো এখান থেকে আমি উইথড্র করতে পারবো না।
এমনি ভাই আরেকটা বিষয় আছে, হচ্ছে হলো আদালতে অভিযোগপত্র দেওয়ার জন্য বলেছেন, আপনারা কি অভিযোগপত্র পর্যন্ত অপেক্ষা করবেন কিনা?
ওটা আমাদের বলিনি আমরা, আমরা বলেছি যে এফআইআর এর পর একটা প্রসিজিয়ার আছে, এই প্রসিজিয়ারটা শুরু হবে। আর যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর্থ ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে। আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ তিরিশ তারিখে, তার আগে আমাদের আছে, এর মধ্যে কথা বলবো আমরা, স্পেস আছে মাঝখানে, এইভাবে আমরা চিন্তা করবো, আমাদের বোর্ডের ডিরেক্টরের সাথে আলাপ করবো তা কী করা যায়।